যেহেতু সাথে অ্যাডজাস্ট অসুবিধা
কি করবো বলো, বাইরে তো আমাদের যারা তাপসদা আছে, মানিকদা, তাপসদা, মানিকদা, এই দুটোকে নাও।
কন্টিনিউ করছি সেই কবিতাটি। এইখানে ভালোবাসার এবং নানান গল্প গাথা, যারা বড় ছোট সবাই তারা আছে সমাদরে স্মৃতির মণিকোঠায়। কথাগুলো।
হে শিক্ষাগুরু, নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়ে গেছেন, অগণিত অন্তরে আপনার মতো মহান কর্মীকে শ্রদ্ধা করে।
বাস্তবী প্রাথমিক বিদ্যালয় গাজোল উত্তর চক্রের সহশিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। পরবর্তীতে আকন্দা প্রাথমিক বিদ্যালয়ে 2 নয় তাদের মনের যে আবেগ, আজকে আমার বিদায় দিনে।
করে বন্দে মাতরম বলার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি।
আমাদের হেডমাস্টার রয়েছে ওনাকে এবং তাদের সকলকে এবং কিছু শান্তি কামনা করি এবং আমার সামনে উপবিষ্ট।
আজকে আমাদের মধ্যে যারা তিনজন শিক্ষক মহাশয় রয়েছেন, যাদের প্রতি শ্রদ্ধা, নমস্কার এবং ওনাদের ভবিষ্যৎ জীবন যাতে খুব সুন্দর করে পরিবারকে নিয়ে সুস্থভাবে সুস্বাস্থ্যভাবে দিন কাটান, এই প্রার্থনা, এই কামনা আমি করি। এবং আমরা যারা শিক্ষক সমাজে যারা রয়েছে,
উপেন্দ্র কুমার মণ্ডল মহাশয় এবং স্বর্গীয় নন্দিতা বেসরা মহাশয়া, যিনি আমাদের এখানে এই মুহূর্তে উপস্থিত নেই, তিনি পরলোক গমন করেছেন। তাদের আমরা আমাদের তরফ থেকে
যে যদি কোনো বিদ্যালয়ে জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যা থাকে, আপনারা নিঃসন্দেহে আপনারা জানাবেন। এই সমস্যাটা যেহেতু আমি ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ এই দপ্তরের পুনর্বাসন দপ্তরে রয়েছি, আমি আপনার চেষ্টা করব খুব সুন্দর করে শিক্ষণীয় কিছু মডেল প্রিয় ছাত্র ছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে তারা আজকে উপস্থাপনা করেছে। এটা খুব ভালো লাগছে যে এই চিন্তা ভাবনা এবং
1908 সালের 11ই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেগ মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের কিচেন বাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে।
শান্ত দাস দেহ তুমি চোখে সে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর।
ক্ষমতা না দেওয়ার সাধ্য নেই। আমি 100% দেবো। আমি দিইও, আমি গর্ব করে বলতে পারি দিই, আমি ফাঁকি মারি না। যতদিন আছি আমি দেবো। আমার পিতামাতা, আমার শিক্ষক, তাদের আমার
এবং প্রশাসনের যে দিক আমাদের শিক্ষা জগৎ সম্পর্কে তা উনি তুলে ধরলেন এবং সাধুবাদ জানাই।
বয়স্ক যারা মাস্টারমশাই রয়েছেন, যারা আজকে দাঁড়গোড়ায় রয়েছেন অবসরপ্রাপ্তের, তারা দেখে এসছে ছোটবেলায় কত সংগ্রাম করে এক একটা স্কুলকে তৈরি করতে হয়েছে। এক একটা ইট জোগাড় করতে গেলে কমিউনিটি ডেভেলপমেন্ট আগে প্রয়োজন হয়েছে, গ্রামের মানুষকে এক করে জমি নিতে হয়েছে, তাদের মাধ্যমে বিল্ডিং তৈরি হয়েছে। ওর জলকে ইউজ করা যায়, ওর পাখাকে ইচ্ছা মতো নিজে নিয়ে চলে যায়, ওর বিল্ডিং যদি ফাঁকা থাকে ওটা সরকারি বিল্ডিং ব্যবহার করা যায়। এই সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনার ছেলেকে, ছেলে মেয়েকে তৈরি করেন, আপনারাও বাড়িতে যদি
গাজোল চক্রের আয়োজনে যারা বুনিয়াদী শিক্ষা অর্থাৎ প্রাইমারি শিক্ষার যত এখানে শিক্ষকরা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছেন, তারা যারা অবসর গ্রহণ করেছেন এবং যারা ভালো কাজ করছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠান এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা নিজের মডেল এবং যারা অঙ্কন প্রতিযোগিতায় একটা স্থান অধিকার করেছে তাদের চিত্র প্রদর্শনীর মাধ্যমে সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে আজকে একটি প্রোগ্রাম গাজোল চক্র আয়োজন করেছে। মূলত আমাদের সামনে উদাহরণ হিসাবে যেসব শিক্ষকরা রয়েছেন তাদেরকে দেখে যাতে আমরা বাকিরা এগিয়ে যেতে পারি, সেই মেসেজ দেওয়া একটা উদ্দেশ্য এখানকার আজকের অনুষ্ঠান। ঠিক।
অভ্যর্থনা। এই অনুষ্ঠানে বাচ্চাদের যে ছোট ছোট বাচ্চাদের যে মডেল যেগুলো দেখালো, সেগুলো মানে খুব আমি ভীষণ ভীষণ অবাক হয়েছি। ছোট ছোট বাচ্চারা সবার সামনে এত সুন্দর করে মডেলগুলো তুলে ধরেছে এবং সুন্দর পরিষ্কারভাবে যেটা বললো, এটা মানে আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা।
ধন্যবাদ। মঞ্চের যারা দায়িত্বে রয়েছেন তারা অনুরোধ করব, মঞ্চে যে চেয়ার টেবিল রয়েছে সেইগুলো উঠিয়ে নেওয়ার জন্য শিক্ষানুষ্ঠান এখানে পরিবেশিত হবে।